সবাইকে শুভেচ্ছা। আবার কিছু কথা কিছু গান পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen। আজকের বিষয় হচ্ছে সঙ্গীতে যে বর্ণগুলো, অ্যালফাবেটগুলো যে দেওয়া হয়েছে প্র্যাকটিসের জন্যে, এটা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই ইন্ডো সাবকন্টিনেন্টালে, পাক ভারত ইন্ডো সাবকন্টিনেন্টালের মধ্যেই আমরা সবাই সারেগামা পাধানি প্র্যাকটিস করার সময় এই অ্যালফাবেটগুলো, এই বর্ণগুলি আমরা উচ্চারণ করি। আসলে অনেকে প্রশ্ন করেন বা অনেকে ভাবেন এই বর্ণগুলি কেন আনা হয়েছে। আসলে বর্ণগুলো এখানে সংক্ষিপ্ত আকারে, সায়ের সংক্ষিপ্ত নাম সা, রেখা রে, মুখের যে উচ্চারণ সেখানে খেয়াল করবেন প্রত্যেক ভাষাতে, পৃথিবীর প্রত্যেক ভাষাতে আ, এ, ই, ও, উ আছে। মি যদি ইংরেজিতে বলে মি, সেখানে ইকার আসছে। যদি হিন্দিতে বলে মুঝে, একার আসছে। বাংলায় যদি বলে তোমাকে, এখানে ওকার আসছে। যে বর্ণটি কিন্তু আমাদের প্র্যাকটিসের সাথে নেই, ও কিন্তু নেই। সাতে, মাতে, পাতে, ধাতে আ আছে, আ। রেতে একার আছে, এ। গা পা আকার আছে, নিতে ইকার আছে, উ কিন্তু নেই। অর্থাৎ আকার আছে, একার আছে, ইকার আছে, কিন্তু আরও তো দুটি ভয়েসের মুখের উচ্চারণ করতে গেলে আরও তো দুটি শব্দ আছে, বর্ণ আছে, উ, ও। তাহলে সেগুলো, যার জন্য আজকাল বলা হচ্ছে যে সেই বর্ণগুলো দিয়েও প্র্যাকটিস, অর্থাৎ আপনি সারেগামা পাধা নি করলেন, তারপরে বাকি দুটো আপনার থেকে গেল, উ এবং ও। ওটা ওম থেকে আসে। অনেকে ওমটাকে ওম করে প্র্যাকটিস করে এবং সেটা ও এই বিষয়টাকে তার ধারণ করার জন্যে ও আপনি উ দিয়েও করতে পারেন। আসলে আমরা এখানে 5 ধরনের মুখের আকৃতি দেখছি। মেহেদী হাসান সাহেব তার ইউটিউবে এক সাক্ষাৎকারে বলেছিলেন 12 প্রকার আছে এই ধরনের। অতটা গভীরে না গিয়ে অ্যাটলিস্ট এই 5টি বিষয় আমরা দেখি। আমরা প্র্যাকটিসের সময় সবগুলো ধ্বনিতেই যেন আমরা প্র্যাকটিসটা করি, তাহলে আমাদের উচ্চারণ খুব সঠিক হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, শিক্ষার্থীদের জন্য বলছি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি বিষয় নিয়ে আসব। সবাই পেজটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।